আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা সারিঘাট ঘুরতে আসছি। দেখেন কত মানুষজন, ভালোই লাগতেছে। মেলা বইছে এই জন্য বেশি ভালো লাগতেছে। এখানে দেখেন ঘোড়া, বাচ্চাদের ওঠার জন্য ঘোড়া আছে, বাচ্চাদের জন্য অনেক খেলনা বইছে এবছর অনেক, মানে পূজা উপলক্ষেও মেলা বইছে এখানে। এখানে ট্রেন বইছে, দেখেন আমরা ট্রেনে উঠছি সবাই একসাথে। মানে এত মানুষ যে এখানে এত মানুষ আমি কখনো দেখি নাই, এবারই দেখলাম এত মানুষজন। মানে মেলা বইছে, আবার পুজো উপলক্ষে বন্ধ, এই জন্য সবাই ছুটি, এই জন্য সবাই পরিবার নিয়ে ঘুরতে আসছে, আমরাও চলে আসলাম। দেখেন অনেক ভালো লাগতাছে। আর আজকের ভিডিওটা বড় হতে পারে, যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখেন। আর সবাই দেখবেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগবে। দেখেন এখানে আমরা ট্রেনেতে নেমে ওরা নাগরদোলা উঠে পড়েছে, আমার ছোট বোন, আমার খালাতো ভাই, আমার ছোট মামি। আমি উঠি নাই, কেননা আমার মাথা ব্যথা করতেছে অনেক, এই জন্য আমি বাবুতে নিয়ে দাঁড়ায় রয়েছে আমার ছেলেকে আর আমার মামাতো ভাইকে নিয়ে। ওরা সবাই উঠছে, ওরা অনেক মজা করতেছে। মানে আমি উঠতে চেয়েছিলাম, পরে ওরতে ওঠা উঠলাম না। দেখেন ওরা ভয় পাইতেছে, অনেক জোরে জোরে ঘোরায়, এই জন্য দেখেন সব কয়টা ডরাইতাছে। এটা নিয়ে আমি হাসাহাসি করতেছি নিচে বসে, আর ওরা ভিডিও করতেছে উপরে উঠে। দেখেন ওই ছেলেটা ভয় পায় না, কে এইভাবে দাঁড়ায় রয়েছে, আর ওরা অনেক ভয় পাইতেছে। দেখেন অনেক মানে উপর থেকে অনেক ভালো লাগে আবহাওয়াটা দেখতে, দেখেন অসাধারণ। ওরা মানে অনেক এনজয় করতে আছে। দেখেন উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছে, কত মানুষজন, কত মানে রাত হয়ে গেছে তারপরে এখনো মানুষজনের অভাব নেই এই জায়গায়। মানে দেখতে ভালো লাগতেছে অনেক। এখানে অনেক দোকানপাট বসেছে, পানের দোকান, খাবারের দোকান। এই যে নদী, নৌকা পার হয়ে যায় মানুষ, আবার অনেকে হেঁটে যায় ওপাশ দিয়ে, কিন্তু হাঁটতে যেতে দেরি হয়, নৌকা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। আমরা রাসমিশন এখন চলে যাব বাসায়, ওরা নামলেই। দেখেন এখানে নৌকা ওঠার জন্য এখনো কত সিরিয়াল, মানে রাত হয়ে গেছে এখনো মানুষজন যাওয়ার কোনো নামগন্ধ নাই, সবাই এখনো ঘুরতেছে। আমরা এখন চলে যাব। দেখেন এনে বাচ্চাদের অনেক খেলনা বয়েছে, দেখেন অসাধারণ খেলনা। এখানে বাচ্চারা খেলনা খেলতেছে, এটা নিয়ে অনেক মজা হতেছে। মানে বাচ্চাদের আসলে ভালো হয় খেলতে, এখানে বাচ্চাদের ছেড়ে দিলে বাচ্চারা অনেক মজা করতে পারবে। ওই পাশে জায়গা আছে অনেক, কিন্তু এই পাশে মেলা বইছে, অনেক ভালো লাগতেছে। এখানে অনেক কিছু দেখেন, এখানে কত মানুষ। রাত হয়ে গেছে, এখনো মানুষজন যাওয়ার কোনো নামগন্ধ নেই। বাচ্চাদের অনেক অনেক খেলনা বয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। এখানে কেক বিক্রি করতে আছে, মানে এখন দেখি যে জায়গা যে জায়গায় দেখি কেক। এই দেখেন কেকের অভাব নেই, বর্তমানে কেক এত ভাইরাল হয়ে গেছে। আর এখানে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, কোন আইসক্রিম একসাথে অনেক মজা করতেছি। যে এখন চলে যাবো, অনেক গরম লাগতেছে। আসছি বিকালে, দেখেন এখন রাত হয়ে গেছে, এখন চলে যাব আমরা। এখন এখানে আমার খালাতো ভাই খাইতেছে, আর ভিডিও করতেছে যে তুই বেশি খাস নি। এই যে আমার খালাতো ভাই আরেকটা, আমরা এখন চলে যাব। এই যে নৌকা উঠে পড়েছি, নৌকা পার হলে গাড়ি নিয়ে চলে যাব। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর ভিউ। এখানে আমার মামি আর মামাতো ভাই একসাথে, আর এখানে আমার ছোট বোনে খাচ্ছে। আমি আমার ছেলেকে নিয়ে বসে আছি এখন। মানে আমার ভয় লাগতাছে, আমি সাঁতার জানি না তো, এই জন্য বেশি ভয় লাগে পানিতে আমার।